বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যিনি বাংলা শাসন করতেন, তিনি বাংলার বাঘ ছিলেন। আজ সে তার কিছু ভুলের কারণে বাংলাদেশ থেকে বিতাড়িত হয়ে চলে যেতে হলো। তার একঘেয়েমি শাসন বাংলাদেশের মানুষ মেনে নিতে পারেনি। সে নিজেকে সবসময় একঘেয়েমি মনে করতেন। তিনি মনে করতেন বাংলাদেশের মানুষ তুচ্ছ, সবসময় তুচ্ছ স্বভাবেই তার এই শাসনামল চালিয়ে যেতেন, যার ফলে তাকে যেতে হলো আজ বাংলা ছেড়ে অন্য কোনো দেশে। যদিও বাংলার মায়া মমতা ভুলতে পারেনি, তবুও তিনি বাংলার মানুষকে শান্তিতেও রাখেনি। তবু আমরা বলতে চাই।